সব গুছান গুছিয়ে বসেছো?
কিছু আর বাদ নাই, সবই করতেই হবে।
দেখো সকালের টিফিন আমার।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আমি পিউ ফ্রম দুর্গাপুর। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। দেখো সকালটা শুরু করলাম আমার অ্যাকোরিয়ামের মাছগুলোর সাথে। কারণ হচ্ছে আমি তোমাদের একটা জিনিস দেখাবো বলেই অ্যাকোরিয়ামের কাছে এলাম। এই দেখো, এই যে মাছগুলো আমাদের বড় অ্যাকোরিয়ামে বাচ্চা দিয়েছিল, কিসে যে অ্যাকচুয়ালি বাচ্চা দিয়েছে আমরা কিছুতেই বুঝতে পারছি না, কিছুতেই আইডেন্টিফাই করতে পারছি না। কারণ হচ্ছে আমাদের মিল্কির গায়ের মধ্যে কোনো কালো রঙের স্পট নেই, পুরো হোয়াইট। বাট এই বাচ্চাগুলোর গায়ে একটা কালো রঙের স্পট হচ্ছে। এবার বুঝতে পারছি না যতক্ষণ না বড় হচ্ছে অ্যাকচুয়ালি এটা কি মাছ। তো যাই হোক, তোমাদের যদি আইডিয়াতে আসে তাহলে বলো, কারণ আমাদের অ্যাকোরিয়ামে আর কোনো মাছ নেই। যে কটা মাছ দেখতে পাচ্ছ এই কটা মাছই আমাদের ছাড়া হয়েছিল। ডিমগুলোই বা কোথা থেকে আসবে অন্য মাছ হলে।
এদিকে দেখো আমি জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, সকালবেলা উঠে ওয়াশিং মেশিনে কেচেছি, কেচে সব মেলে দিয়েছি। বাবা, আমি ক্যামেরা অন করতে করতে তোমার খাওয়া হয়ে গেল।
মানে কি এক সেকেন্ডে খাওয়া হয়ে যায় নাকি? বলো যে দেরিতে ক্যামেরা অন করেছি।
কাজ করছিলাম।
হুম,
হুম, কি দিয়ে ভাত খাচ্ছ?
নর্মাল চিকেন আর অল্প দুটো ভাত।
ঠিক আছে, তুমি খাও।
ওই যে কথায় আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক আমার দশাটা আজকে সেরকম হয়েছে। অন্যদিন সকালবেলা বিছনা ছাড়তে অনেকটা দেরি করে ফেলি, আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি, বাসি কাজ। কারণ হচ্ছে আজকে দশটার সময় আমার নেলস আর্ট করার জন্য এক দিদিভাই আসবে বাড়িতে, তাই সমস্ত কাজবাজ গুছিয়ে না বসলে প্রবলেম। আর রান্নার ঝামেলা সেমনি কিছু নেই, শুধু গরম গরম ভাত আর হচ্ছে তোমার কই মাছের ঝাল, এই হবে রান্না।
কিছু আর বাদ নাই, সবই করতেই হবে।
ওইদিকে সিম, আলু আর পেঁপে কেটেছি। আলুটা দিতাম না, তোমার দাদাভাই আলু ছেলে তো খাই না মাটির ঝোলের আলু, আর তোমার দাদাভাইও আলু খেতে চায় না পেঁপে দিলে। তো এটা কিটি সোনার জন্য কেটেছি, কারণ ওকেও আমরা আমাদের ঝোল থেকেই আলু দিয়ে চটকে মেখে মাছ দিয়ে খাই দিই। আর এদিকে দেখো ছেলে এই কই মাছগুলো ধরে নিয়ে এসেছিলো ওই দিকের কোথা থেকে আমি জানি না, তো সেই কই মাছটাই রান্না হচ্ছে। আরও কিছু কই মাছ ধরেছে, সেটা শ্যুট হবে, শ্যুট হলে তো দেখতেই পারবে। তো যাই হোক, আর এদিকে দেখো ভাত বসেছে। তো চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি, তারপরে আবার দেন আসছি।
আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে মানে উঠেছি, এমন কিছু তাড়াতাড়ি উঠিনি, দেরি করেই উঠেছি, কিন্তু তাতেও আমি ঝটপট ঝটপট সমস্ত কাজগুলো করেছি দৌড়ে দৌড়ে দৌড়ে। কেন বলো তো? কারণ হচ্ছে আজকে আমি একটু নেলসটা করাবো। অনেক দিন ধরেই ভাবছি নেলসটা করাবো করাবো। দেখো আমি দাঁত দিয়ে খেয়ে ফেলি নখগুলো, যখন একটু টেনশন করে এভাবে মুখে নিয়ে ভাবি আর কেটে দিই। এটা অভ্যাস আমার ছোটবেলা থেকে, অনেক বকাও খেয়েছি বাবার কাছে, কিন্তু যাই হোক শুধরাতে পারিনি, আর এই বয়সে এসে আর শুধরাবে না। তো ওর জন্য নেলসটা করব। তাই এক দিদিভাইকে আসতে বলেছি, দিদিভাই বলেছিল দশটার সময় আসবে, তো ওর জন্য তাড়াহুড়া করে সব করেছি। এখন দিদিভাইকে ফোন করলাম, তো দিদিভাই বলছে যে রান্নাটা করেই যায়, যদি একটু লেট হয়। তাই আমিও ভাবলাম, আমি ভেবেছিলাম যে আসবে এক দু দু তিন ঘন্টা লাগবে, দশটায় আসবে, বারোটার সময় তো আমি এমনিই রান্না করি, তো তখন আমি রান্নাটা করবো। কিন্তু দিদিভাই যখন বললো যে আমি রান্না সেরে আসছি, তাই ভাবলাম যে না, ভাত আর এই মাছের ঝোলটা করে রাখি, অ্যাটলিস্ট তোমার দাদাভাই ডিউটি যাওয়ার সময় কোনো সমস্যা হবে না। আর এই একবেলারই রান্না আজকে, রাতেরবেলা তো মেলাতে খাবো। মেলা মেলা করে আমার ছেলে পাগল করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে মেলাতে যেতে কার না ভালো লাগে, কিন্তু মেলাতে গেলে কিভাবে যে ঝুটমুট পয়সা বেরিয়ে যায় মানে ভাবা যায় না। তো যাই হোক, আমার ছেলে যদিও সেরকম কিছু যে ঠিক আছে,
যাই হোক ঝুটমুট পয়সা বেরিয়ে যায় সেটা দাদারই বেরোয়, এটা গড় করতে হবে আর কিচ্ছু না।
দাদারই তো বেরাবে, দাদার বেরাবে না তো কার বেরাবে? আচ্ছা তো বলো,
এটা ভাবা যায়?
আমি হাউস ওয়াইফ, তো আমার বেরাবে না?
বলতে পারতে যে মেলাতে ঘুরবো, ঘুরে দেখবো, এনজয় করবো, ঘরে এসে খাবো, তাহলে তাহলে তো দাদার তো ভালো লাগতো না।
এ কি কথা, এ কি কথা, হুম, ওইটা কখনো সম্ভব হয়?
সেটা সেটা তো বলছো না।
সারা বছর কোথাও নিয়ে যাবে না, ওই
বলছে সারা বছর কোথায় নিয়ে যাবে, সব সময় বলবে, মানে যত ঘোরাবে তত বলবে যে সারা বছর নিয়ে গেল না।
সব সময় বলবো আমি।
এটা আবার কথা?
হুম, ঘোড়ার ডিম নিয়ে যায়।
এইটা মেয়ে মানুষদের বাস্তব জিনিস। যতই করবে আর যতই আনবে, কই করে না তো, কই নিয়ে যেত না, কই নিয়ে যায় না,
না নিয়ে যাও না ওই দুর্গাপুজো, আর আমি বলে দিচ্ছি হাতে গুনে, আর এপ্রিল মাসে একটা বছরের টিপ দেয়, সেটা ওইটা একটুখানি বিক দিয়ে দেয় বলে ব্যাস, এবার সারা বছর ওইটা নিয়েই ভাবতে থাকে যে ঘুরতে নিয়ে যায়।
হাতে গুনে। হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হুম, তাহলে এবার তোমরাই বলো আমাকে, এর থেকে বাইরে আর কি হয়?
কত কি হয়, লক্ষ্মী পুজো, গণেশ পুজো, সরস্বতী পুজো, কোনো জায়গায় কোনো কিছু না, কোনো কিছু নেই।
হ্যাঁ, যদি যদি আমি পায়ের উপর পা তুলে বসে থাকতাম তাহলে অবশ্যই করতে পারতাম, তাই না? আমাকেও চারিদিকটা মেনটেন করে কাজকর্ম, তারপরে তোমাকে নিয়ে যেতে হবে, তাই তো?
ঠিক আছে ঠিক আছে, থাক, ওই জন্য তো এখন আর ওইসব আকাঙ্ক্ষা হয় না, এখন আর ছেলের হাত ধরে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এতে করেও আর আকাঙ্ক্ষা নেই, তাহলে আর কি বলে বলো। যাই হোক তাড়াতাড়ি করে নাও, আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে।
ছেলের হাত ধরে চলে যায়। এই দিদি আসছে নেলস করাতে। দেখো সকালের টিফিন আমার, তো এখন খাবো।
সকালবেলাতে নেল আর্টস করবো বলে এত তাড়াহুড়া করে সমস্ত কাজ করেছি, টিফিন করতেই ভুলে গেছি, ভীষণ খিদা পেয়েছে। তাই দিদিকে বললাম তুমি সমস্ত কিছু রেডি করো, আমি ততক্ষণ ব্রেকফাস্টটা সেরে আসি। দিদি বললো ঠিক আছে, খেয়ে তারপরে এসো।
সব গুছান গুছিয়ে বসেছ?
চলো দিদির কাছে নেলসটা করব। আগেও দেখেছো দিদি এসেছে আমার বাড়িতে।
যেহেতু আজকে মেলায় যাব, মেলাতে গেলে ব্লগটা এডিট করতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে আজকের ব্লগটা একটু ছোটই থাক। ছেলে এখনও স্কুল থেকে আসেনি বলে ছেলেকে দেখাতে পারলাম না। চলো টাটা।